পবিত্র কোরআনে বর্ণিত বিভিন্ন ঘটনার নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। তেমনই একটি স্থান সালালাহ। হযরত সালেহ আলাইহিস সালামের উটকে এই স্থানেই হত্যা করা হয়েছিল। পাথরের মধ্য থেকে ওই উটকে বের করেন নবী হযরত সালেহ আলাইহিস সালাম। এখনও রয়েছে সেই উটের পায়ের এবং রক্তের দাগ, যা দেখতে ভিড় করেন পর্যটকরা। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ওমানের সবুজ অঞ্চল হিসেবে খ্যাত সালালা বিভিন্ন নবীদের স্মৃতি বিজড়িত স্থান হিসেবে পরিচিত। তেমনি হজরত সালেহ আলাইহিস সালামের স্মৃতি জড়িয়ে আছে এই স্থানটিতে। এখানেই হত্যা করা হয় নবীর উটকে। সামুদ জাতির হেদায়েতের জন্য আল্লাহ প্রেরণ করেছিলেন হজরত সালেহ আলাইহিস সালামকে। জাতির দাবির প্রেক্ষিতে পাথরের ভেতর থেকে একটি উট বের করেন নবী সালেহ, কিন্তু আল্লাহর নিষেধ থাকা সত্ত্বেও উটটিকে হত্যা করে অবিশ্বাসীরা। সেই উটের পা এবং রক্তের দাগ এখনও রয়েছে এই পাথরের ওপরে, যা দেখতে প্রতিদিন ভিড় করেন বহু মানুষ।
আগে তো আসিনি, আগেও সালালা আসছিলাম, এবার ফার্স্ট টাইম আসতেছি এখানে, তো ভালো লাগতেছে।
ये सलाला बहुत अच्छी सिटी है। हम लोग पूरा इस्लामिक जितने भी नबियां हैं उनको सबको देखने के लिए और उसकी जानकारी जानने के लिए इधर आया है।
এখানে এসে মাশাআল্লাহ সালেহ আলাইহিস সালামের এটা গুহা উটনিও ছিল, এসে খুবই ভালো লাগতেছে।
আজ থেকে দুই হাজার বছর আগে যে জায়গাতে উটকে হত্যা করেছে সেই জায়গাতে আমরা এসলাম, দেখলাম এখনো রক্তের দাগ এবং উটের পায়ের চিহ্ন রয়ে গেছে।
লোকজন আসতেছে এখানে, দেখতেছি ভালো লাগতেছে, সবাই আসতেছে। আরো সংস্কৃত হইতে হইতেছে এটা, কারণ আরো ভালো হবে।
দর্শনার্থীদের সুবিধার্থে হজরত সালেহ আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত স্থানকে আরও ঢেলে সাজানো হচ্ছে। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.